A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম অনুষ্ঠান বাড়ির মতন কাতলা কালিয়া রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। আমি এখানে মাছগুলি একটু বড় মাপেরই নিয়ে নিয়েছি। আপনারাও কালিয়া করার সময় মাছের সাইজ এরকম একটু বড়ই রাখবেন। এবার আমি কাতলা মাছে পরিমাণ অনুযায়ী লবণ এবং পরিমাণ অনুযায়ী হলুদ দিয়ে দেব। এবার লবণ এবং হলুদ ভালো মতন কাতলা মাছের সাথে আমি মাখিয়ে দেব। ভালো মতন মাখানো হয়ে গেলে এবার আমি এই মাছগুলিকে একটু ম্যারিনেট হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দেব। আমি এখানে প্রথমেই বেরেস্তা বানিয়ে নেব। এর জন্য আমি এখানে পেঁয়াজগুলিকে একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াই যখন বেশ ভালো মতন গরম হয়ে যাবে, এবার আমি এখানে সর্ষের তেল বেশ অনেকটা পরিমাণেই দিয়ে দেব। এবার আমি তেল বেশ ভালো মতন গরম করে নেব। তেল গরম হয়ে গেলে এবার আমি কেটে রাখা পেঁয়াজগুলি তেলের মধ্যে দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে পেঁয়াজগুলিকে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে বেশ কড়া কড়া করে ভেজে বেরেস্তা আমি বানিয়ে নেব। এখানে কিন্তু পেঁয়াজগুলিকে বেশ কড়া করেই ভেজে নিতে হবে। এবার পেঁয়াজ যখন এরকম বাদামি রঙের হয়ে আসবে, এবার আমি এই পেঁয়াজ বেরেস্তাগুলি তেল থেকে তুলে নেব। সমস্ত পেঁয়াজ তেল থেকে তোলা হয়ে গেলে এবার আমি এই তেলের মধ্যেই মাছগুলি ভাজব। নুন হলুদ মাখানো মাছগুলি আমি তেলের মধ্যে এক এক করে এবার দিয়ে দেব। প্রত্যেকটা মাছ তেলের মধ্যে দেওয়া হয়ে গেলে এবার আমি মাছগুলিকে বেশ কড়া কড়া করে ভাজতে থাকব। মাছ যখন ভাজতে ভাজতে এক পাশ বেশ কড়া করে ভাজা হয়ে আসবে, এবার আমি মাছগুলিকে উল্টে অন্য পাশও ভাজার জন্য দিয়ে দেব। আমি মাছগুলিকে বেশ লাল করে এখানে ভেজে নেব। মাছ যখন দুপাশ ঠিক এরকম কড়া করে ভাজা হয়ে যাবে, এবার আমি মাছগুলিকে তেল থেকে তুলে নেব। সমস্ত মাছ তেল থেকে তোলা হয়ে গেলে আমি পরবর্তী রান্নাটা কিন্তু এই তেলের মধ্যেই করব। এবার আমি এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব। ফোড়নে আমি এখানে ব্যবহার করেছি শুকনো লঙ্কা এবং গোটা গরম মশলা। এবার আমি ফোড়ন তেলের মধ্যে দিয়ে দিয়ে ফোড়নটিকে একটু হালকা নাড়াচাড়া করে নেব। যখন ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বার হবে, এবার আমি তেলের মধ্যে প্রথমে পেঁয়াজ বাটা দিয়ে দেব। পেঁয়াজ বাটা তেলের মধ্যে দিয়ে এবার আমি পেঁয়াজ বাটা ভালো মতন তেলে নাড়াচাড়া করে নিয়ে ভাজতে থাকব। যখন পেঁয়াজের থেকে কাঁচা গন্ধ চলে যাবে, এবার আমি তেলের মধ্যে কাঁচা লঙ্কা, আদা এবং রসুন বাটা দিয়ে দেব। এবার আমি ভালো মতন আদা, রসুন এবং কাঁচা লঙ্কার বাটাও কিন্তু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে ভেজে নেব। এবার মশলার থেকে কাঁচা গন্ধ চলে গেলে আমি এখানে এবার শুকনো মশলাগুলি দিয়ে দেব। প্রথমেই আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী লবণ আমি এখানে দিয়ে দেব। এবার আমি এই সমস্ত মশলাগুলির সাথে পরিমাণ অনুযায়ী একটু চিনিও দিয়ে দেব। আপনারা চাইলে চিনি ব্যবহার করতেও পারেন, আবার নাও পারেন। এবার আমি এই সমস্ত মশলাগুলিকে একসাথে মিশিয়ে নিয়ে ভালো মতন একটু কষতে থাকব।
মশলা হালকা কষে গেলে এবার এখানে আমি টমেটো এবং কাশ্মীরি লঙ্কা একসাথে পেস্ট করে রেখেছি, সেই পেস্ট আমি এখানে দিয়ে দেব। এবার আমি টমেটো পেস্ট ভালো মতো মশলার সাথে মিশিয়ে নেব। টমেটো পেস্ট দেওয়া হয়ে গেলে এবার আমি মশলাটি আবারও ভালো মতন কষাতে থাকব। মশলা কষে গেলে এবার আমি এই মশলার মধ্যে দই দিয়ে দেব। দই দিয়ে আমি মশলাটি আবারও ভালো মতন একটু নাড়াচাড়া করে নিয়ে কষাতে থাকব। এখানে মশলা যত ভালো মতন কষানো হবে ততই কিন্তু মাছের কালিয়া টেস্ট আরও বৃদ্ধি পাবে। এবার মশলা যখন বেশ কষাতে কষাতে মশলার থেকে এরকম তেল যখন আলাদা হয়ে আসবে, এবার আমি এখানে খুবই সামান্য পরিমাণে মশলার বাটি ধোয়া জল দিয়ে দেব। এবার জল দেওয়া হয়ে গেলে আমি এই মাছের কালিয়া ঝোলটি একটু ভালো মতন ফুটতে দেব। ঝোল যখন বেশ ভালো মতন এরকম ফুটতে থাকবে, এবার এখানে আমি আগের থেকে ভেজে রাখা মাছগুলি দিয়ে দেব। এবার মাছগুলিকে আমি ঝোলের মধ্যে দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে আমি তরকারিটি কিছুক্ষণ ফুটতে দেব। তরকারি যখন বেশ ভালো মতন ফুটে যাবে এবং মাছের ভিতর মশলা যখন ভালো মতন ঢুকে যাবে, এবার এখানে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব। পেঁয়াজ বেরেস্তা দেওয়া হয়ে গেলে আমি এখানে এবার গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। এর সাথে এখানে আমি ঘিও দিয়ে দেব। এই সমস্ত উপকরণগুলি আমি ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে মাছ এবং ঝোলের সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি তরকারিটি আবার একটু কিছুক্ষণ ফুটতে দেব। তরকারি যখন বেশ ভালো মতন ফুটে যাবে তখনই কিন্তু আমি এবার নামিয়ে নেব। ব্যাস, এইভাবেই কিন্তু আমি তৈরি করে ফেলবো খুব সহজ পদ্ধতিতে মাছের কালিয়া এই রেসিপিটি। আপনারাও ঠিক এইভাবে বাড়িতে বানান এবং সবার সাথে শেয়ার করুন। বাই বন্ধুরা।